আসসালামু আলাইকুম। আমার কাছে যেসব বাচ্চারা আসে তারা মোটামুটি সবাই অ্যাসেসমেন্ট করেই আসে। কেউ কেউ সাইকোলজিস্টের কাছ থেকে অ্যাসেসমেন্ট করিয়ে আনে, অথবা কেউ কেউ ADOS two করেও আসে। সেখানে কিন্তু স্পষ্ট লেখা থাকে যে বাচ্চারা ASD তে সাফার করছে, আর ASD homeopathic চিকিৎসায় পুরোপুরি ভালো হয়। আমি আগেও দেখিয়েছি, বারবার বলছি, কিছুদিন আগেও অনেকগুলো ভিডিও, অনেকগুলো বাচ্চার ছবি একসাথে প্রকাশ করেছি, যেসব বাচ্চারা হোমিওপ্যাথিক চিকিৎসায় এখন পুরোপুরি সুস্থ জীবনযাপন করছে। অবশ্য সবসময় হোমিওপ্যাথিক চিকিৎসাতে ভালো হওয়া বাচ্চাদের ভিডিও প্রকাশ করা সম্ভব হয় না। আজকে আমি দেখাবো হোমিওপ্যাথিক চিকিৎসায় আরেকজন বাচ্চা সুস্থ হওয়ায় তার গার্ডিয়ানদের অভিমত। একবার ওষুধ নেওয়াতে যে বাচ্চা ভালো, অনেকটা ভালো হয়েছে, দেখুন সে ভিডিওটি। তাহলে এখন বাচ্চার কি অবস্থা, কতটুকু উন্নতি হয়েছে?
আসলে জি, আসলে প্রথম ডোজ খাওয়ার পরে অনেকটাই উন্নতি হয়েছে। হ্যাঁ, এই কারণে আমরা পরবর্তীতে আসলে আপনার কাছে আবার আসা।
জি জি, কথা কেমন উন্নতি হয়েছে?
হ্যাঁ, জি, কথা আলহামদুলিল্লাহ অনেকটা। আগে তো এক অক্ষরে কথা বলতো, এখন মোটামুটি দুই অক্ষর তিন অক্ষর সে কথা বলতে পারে আর কি।
জি জি জি, আচ্ছা ঠিক আছে। আসলে কি আপনার মনে হয় যে হোমিওপ্যাথি ভালো হবে?
যে এটা আশা করি তো পরবর্তীতে আসলে আসা।
জি জি
প্রথম আসলাম, এরপরে আমি আরো অনেকজনের আমার এলাকায় আসলে অনেকজনের এই ধরনের সমস্যা, আমি তারপর তাদেরকে আসলে বলছি, আপনার ঠিকানা দিয়েছি এখানে আসার জন্য।
জি জি, ওকে ছেড়ে দেন। জি, আর ডাক্তাররা তো asd autism বলেছিল, বলেছিল যে autism asd.
জি।
জি, আসলে বাস্তবতাই হোমিওপ্যাথিতে autism asd ভালো হয়।
জি।
এইটুকু। আর আপনাকেও ধন্যবাদ। জি, ওকে।
না, সেটাই আসলে হোমিওপ্যাথি চিকিৎসা আসলে অনেক দিন দিন তো অনেক উন্নত হচ্ছে, মডার্ন টেকনোলজি হচ্ছে, দিন দিন অনেক কিছু উন্নত হচ্ছে। তা আসলে ওর প্রথম ডোজ দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বুঝতে পারছি যে বাচ্চার অনেকটা উন্নতি হচ্ছে।
শুনলেন তো গার্ডিয়ানের কথা এবং বাচ্চাকে তো দেখলেন। আমি অবশ্যই নেক্সট ডে যখন বাচ্চা পুরোপুরি সুস্থ হয়ে যাবে সে ভিডিও প্রকাশ করব এবং আপনাদের দেখাবো। যারা অবিশ্বাসী তারা সবসময় অবিশ্বাসই করে যে হোমিওপ্যাথিতে বাচ্চা ভালো হয় না। আসলেই সত্যতা হচ্ছে হোমিওপ্যাথিতে হোমিওপ্যাথিক চিকিৎসায় বাচ্চা ভালো হয়। ধন্যবাদ।